আসসালামু আলাইকুম, আমি এখন অবস্থান করছি চান্দহর গ্রামে। এটা হচ্ছে মানিকগঞ্জ জেলা অধীন সিংগাইর থানা, সিংগাইর থানার চান্দহর গ্রামে আছি। এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা মসজিদ, খুবই দৃষ্টিনন্দন। চলুন কাছে যাই, কাছে গিয়ে আপনাদের সবকিছু দেখাবো। তো দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে অবস্থান করছি এই মসজিদটির সামনে চলে আসছি। তো দেখুন, মসজিদটি খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন। এখন আমি আপনাদের এর ভিতরে নিয়ে দেখাবো, এর ভিতরের কাজগুলো কীরকম হয়েছে সবকিছু আপনাদেরকে দেখাবো বিস্তারিত। তো দর্শক, তো ভিডিওর সঙ্গে থাকবেন। আমি এখন মসজিদটির ভিতরে প্রবেশ করতেছি। আর মসজিদের যে কারো কাজগুলো খুবই সুন্দর হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে অবস্থান করছি মসজিদটির ভিতরে। ভিতরের দৃশ্য খুবই সুন্দর। আমার জানা নাই এই যে মানিকগঞ্জ জেলার মধ্যে এরকম মসজিদ দ্বিতীয় আছে কি না, তো যদি থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার দেখা সবচাইতে সুন্দর একটি মসজিদ। তো দর্শক, আপনারা শুনলে একটু অবাক হবেন, এই মসজিদটি যে দান করেছেন সে একজন প্রবাসী, সে একা, তার একার অর্থের দ্বারা কিন্তু এই মসজিদটি সম্পূর্ণ করছে। তার নামটা কি আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না? আপনি কি এখানকার স্থানীয়?
হ্যাঁ ভাই, আমি স্থানীয়।
ভাই, আমি যতটুকু জানতে পেরেছি এই মসজিদটি নাকি মানে একজন লোক মানে ওনার নিজ অর্থায়নে নাকি করে দিছে, এটা কি, এটা কি সত্যি?
জি, হাজির সত্যি।
আচ্ছা, কে এরকম সহৃদয়বান ব্যক্তি সে, তার নামটা কি জানতে পারি?
হাজির রফিকুল ইসলাম,
উনি কি এখানকার স্থানীয়?
এখানকার স্থানীয়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর এখন যে এটা কি শুধু মসজিদ, তার পাশে দেখতে পারেন একটা মাদ্রাসা, ওটা কি একসাথেই?
এখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে, কবরস্থান আছে, সব একখানে সব।
সব একখানে সব না? আমি তো ওই রাস্তাতে যখন যাই তখন এই মসজিদ আমার চোখে পড়ে, খুবই সুন্দর লাগে, তাই ভাবলাম আজকে যাই একটু দেখে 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 আসি।
অনেক সুন্দর।
তো ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের এই মসজিদটা ঘুরে ঘুরে দেখাইলেন এবং পানির ফোয়ারাটা আপনি চালু করে দিয়েছেন, তো আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।
তো দর্শক দেখুন, এই ভাইটি কিন্তু আমাদের এই ফোয়ারাটা চালু দিয়ে কিন্তু আমাদের দেখানোর জন্য একটু সুযোগ করে দিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন ফোয়ারাটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে এবং খুবই দৃষ্টিনন্দন এই ফোয়ারাটা। বিভিন্ন জায়গায় আমি দেখতে পাই, কিন্তু এরকম মসজিদের সামনে যে এরকম একটা ফোয়ারা হবে আমি কল্পনাই করি নাই।
আপেল গাছ আছে, মালটা আছে অনেক।
খুবই সুন্দর। এবং এর পাশে কিন্তু বাগানের মতো করে রাখছে, আপেল গাছ, মালটা গাছ, লিচু গাছ, অনেক কিছু কিন্তু এখানে রয়েছে। খুবই সুন্দর এই মসজিদ এবং এর বাগানটা। তো বন্ধুরা, আপনাদেরকে দেখালাম এই যে আমাদের এই সিংগাইর উপজেলার মানিকনগর গ্রামে এত সুন্দর একটা মসজিদ। মসজিদটির নাম দেওয়া হয়েছে তাকওয়া কেন্দ্রীয় জামে মসজিদ। তো আমার কাছে এই মসজিদটি খুবই সুন্দর লাগছে। আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন, দেখে যাবেন, নামাজ পড়ে যাবেন। আমি রাস্তা দিয়ে যখন যাই তখন যতবারই যাই ততবারই আমি এই মসজিদের দিকে তাকাই, কারণ এই মসজিদটি দূর থেকে অনেক সুন্দর লাগে। বন্ধুরা, আপনারা তো এই সিংগাইর মানিকগঞ্জ থেকে অনেকেই তো সেই টাঙ্গাইল চলে যান দুইশো এক গম্বুজ মসজিদে নামাজ পড়ার জন্য। তো আপনাদেরকে দাওয়াত দিয়ে দিলাম, একদিন এই মানিকনগর গ্রামে আসবেন এবং এই মসজিদে এসে নামাজ পড়ে যাবেন। আসসালামু আলাইকুম।